আসসালামু আলাইকুম। আমাদের সমাজে এমন অনেক কথা ও বিশ্বাস প্রচলিত আছে যেগুলো মানুষ ইসলাম মনে করে মানে, অথচ সেগুলো কুসংস্কার ও শিরকের অন্তর্ভুক্ত। এসব ভুল বিশ্বাস অজান্তেই ঈমান নষ্ট করে দিতে পারে। চলুন জেনে নেই আমাদের চারপাশে প্রচলিত সেই ভয়াবহ ১৯৫টি শিরকি কথা ও কুসংস্কার, যেগুলো থেকে বাঁচা জরুরি। তা হল: ১. কেউ হঠাৎ ভয় পেলে বুকে থুথু দিতে হয় মনে করা। ২. বাচ্চা বিছানায় পেশাব করলে তাবিজ দিতে হয় মনে করা। ৩. শালি দুলাভাই আপন ভাই বোনের মতো পর্দা লাগে না মনে করা। ৪. গাছের ফল চুরি হলে গাছে আর ফল ধরে না মনে করা। ৫. রান্না করার জন্য হলুদ ধার দেয়া যাবে না মনে করা। ৬. জামা গায়ে থাকা অবস্থায় সেলাই করলে অসুখ হয় মনে করা। ৭. মাথায় হাত দিয়ে বসে থাকলে অসুখ হয় মনে করা। ৮. হরিণ ও নবীর কাহিনীকে সত্য মনে করা। ৯. মানুষ মারা গেলে আকাশের তারা হয়ে যায় মনে করা। ১০. মানুষ মরে ভূত হয় মনে করা।
১১. কুকুর কামড়ালে মানুষের পেটে কুকুরের বাচ্চা হয় মনে করা।
১২. জাকাত হিসাব করা জরুরি না, বিনা হিসাবে দিলেও চলে মনে করা। ১৩. অষ্টধাতুর আংটি বা বালা ব্যবহার করলে বাত বা বাতজ্বর, রক্তচাপ ইত্যাদি অসুখ ভালো হয় মনে করা। ১৪. আল্লাহ তাআলা নবীকে সৃষ্টি না করলে কোনো মানুষ সৃষ্টি করতেন না মনে করা। ১৫. আজান শুনলে মেয়েরা মাথায় কাপড় দিবে, অন্য সময় না দিলেও চলে মনে করা। ১৬. দুধ ও আনারস একসাথে খেলে বিষ হয়ে যায় মনে করা।
১৭. রত্নপাথর ব্যবহারে ভাগ্য পরিবর্তন হয়।
ভাগ্যে শনির প্রভাব পড়ে, হাতে ভাগ্য লিখা থাকে মনে করা। ১৮. খাবার পর মিষ্টি খাওয়া সুন্নত মনে করা। ১৯. গোসল করে ফল খাওয়া যায় না মনে করা। ২০. গর্ভবতী মহিলা সর্বদা লোহা, ম্যাচের কাঠি, রসুন সাথে রাখবে, নতুবা অমঙ্গল হয় মনে করা। ২১. জবাইকৃত মুরগির পেটের ডিম, বাড়িতে তৈরি প্রথম পিঠা অবিবাহিত মেয়েরা খেতে পারবে না মনে করা। ২২. মৃতের বাড়িতে ৩ দিন চুলা জ্বালাতে হয় না মনে করা। ২৩. আল্লাহ তাআলার শুধু ১৮,০০০ মাকলুকাত আছে মনে করা। ২৪. ভাত পড়লে তুলে না খেলে তা কবরে সাপ বিচ্ছু হয়ে কামড়াবে মনে করা। ২৫. দিনের প্রথম উপার্জন হাতে পাওয়ার পর তাতে চুমু দিতে হয় মনে করা। ২৬. মাদ্রাসা রাসুলের ঘর মনে করা। ২৭. ধর্ম যার যার, উৎসব সবার মনে করা। ২৮. অল্প বয়সে কেউ মারা গেলে অকাল মৃত্যু হয়েছে মনে করা। ২৯. প্রবল ঝড়বৃষ্টি বন্ধের জন্য আজান দিতে হয় মনে করা।
৩০, খাওয়ার পর প্লেট ধোয়া, পানি পান করা সুন্নত মনে করা। ৩১, সুরমা তুর পর্বতের তাজাল্লি থেকে সৃষ্ট মনে করা। ৩২, কবরের দিকে আঙুল দিয়ে ইশারা করা নিষেধ মনে করা। ৩৩, মেরাজে নবীজির ২৭ বছর সময় লেগেছিল মনে করা। ৩৪, মেয়ে সন্তান হলে আজান দিতে হয় না মনে করা। ৩৫, দোয়া শেষে হাতে চুমু খেতে হয় মনে করা। ৩৬, বদনজর থেকে হেফাজতের জন্য শিশুর কপালে টিপ দিতে হয় মনে করা। ৩৭, মৃতের রুহ ৪০ দিন বাড়িতে আসা যাওয়া করে মনে করা। ৩৮, দোকানে বরকতের জন্য সকালে গোলাপ জল, সন্ধ্যায় আগরবাতি জ্বালাতে হয় মনে করা। ৩৯, গোপ স্পর্শ করা, পানি পান করা হারাম মনে করা। ৪০, মাগরিবের আজান দিলে দোকানপাট বা গাড়িতে সন্ধ্যার বাতি জ্বালাতে হয় মনে করা। ৪১, ফিরিস্তারা গুনাহ মাথায় নিয়ে মসজিদের বাইরে দাঁড়িয়ে থাকেন মনে করা। ৪২, যে ঘরে সন্তান ভূমিষ্ঠ হয় সে ঘর ৪০ দিন নাপাক থাকে মনে করা। ৪৩, প্রজাপতিকে পানি পান করালে মৃত ব্যক্তিকে পান করানো হয় মনে করা। ৪৪, মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম মনে করা, তবে অবশ্যই অনুচিত মাকরু। ৪৫, বিদ্যানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে মূল্যবান মনে করা।
৪৬, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত মনে করা।
৪৭, শবে বরাতে হালুয়া রুটি বানালে আরশের নিচে ছায়া হবে মনে করা। ৪৮, পীরের নাম মনে করে গাড়ি চালালে বিপদ হয় না মনে করা। ৪৯, তালিবুল ইলমের জন্য ৭০,০০০ ফিরিস্তা ডানা বিছিয়ে দেন মনে করা। ৫০, দোকান ঝাড়ু দেওয়ার আগে ভিক্ষা দেয়া বা বেচাকেনা করা যাবে না মনে করা।
৫১, কলা হাত দিয়ে ভেঙে ভেঙে খাওয়া সুন্নত মনে করা। ৫২, প্লেট চেটে খেলে কন্যা সন্তান হয় মনে করা। ৫৩, শবে বরাতের রাতে গোসল করতেই হবে মনে করা। ৫৪, একটি ভাতের দানা বানাতে ৭০ জন ফিরিস্তা লাগে মনে করা। ৫৫, চন্দ্র ও সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলা কিছু কাটলে গর্ভের সন্তানের ক্ষতি হয় মনে করা।
৫৬, মমিন ব্যক্তির অন্তর আল্লাহর আরশ মনে করা।
৫৭, মেয়ে সন্তান হয় স্ত্রীর দোষে মনে করা। ৫৮, জন্মের পর বারবার সন্তান মারা গেলে অরুচিকর নাম রাখলে সন্তান বেঁচে যায় মনে করা। ৫৯, বুড়া হলে হজ করা উচিত, যুবক বয়সে হজ রাখা যায় না মনে করা। ৬০, একটি দাড়িতে ৭০টি ফিরিস্তা থাকে মনে করা। ৬১, মন ভাঙ্গা মসজিদ ভাঙ্গার সমান মনে করা। ৬২, নতুন ঘর ব্যবসা শুরু করতে মিলাদ দিতে হয় মনে করা। ৬৩, আকিকার গোস্ত বাবা মা খেতে পারবে না মনে করা। ৬৪, দেনমোহর লেনদেনে জোড় সংখ্যা রাখা যাবে না, ১ লক্ষ হলে ১ লক্ষ ১ টাকা ধার্য করতে হয় মনে করা।
৬৫, দোকানের প্রথম কাস্টমার ফেরত দিতে নাই মনে করা। ৬৬, পুরুষ ছেলের রাগ দমনের জন্য কান ছিদ্র করতে হয় মনে করা। ৬৭, পায়ে মেহেদি ব্যবহার করা উচিত না মনে করা। ৬৮, অবিবাহিতদের প্রেম ভালোবাসায় কোনো পাপ নেই মনে করা। ৬৯, মহিলারা হাতে বালা বা চুড়ি না পড়লে স্বামীর অমঙ্গল হয় মনে করা। ৭০, স্ত্রীর নাকে নাকফুল না রাখলে স্বামী বাঁচে না মনে করা। ৭১, দা, কাঁচি বা ছুরি ডিঙ্গিয়ে গেলে হাত পা কেটে যাবে, ছোট বাচ্চা ডিঙ্গিয়ে গেলে লম্বা হয় না মনে করা। ৭২, গলায় কাটা বিঁধলে বিড়ালের পা ধরে মাপ চাইতে হয় মনে করা। ৭৩, রাতের বেলা কাউকে চুন ধার দিলে চুন না বলে দই বলতে হয় মনে করা। ৭৪, বাড়ি থেকে বের হলে রাস্তায় যদি হোঁচট খেয়ে পড়ে যায় তাহলে যাত্রা অশুভ হবে মনে করা। ৭৫, বিনা ওজতে বড় পীর আব্দুল কাদের জিলানির নাম নিলে ২.৫টা পশম পড়ে যায় মনে করা। ৭৬, নখ চুল কেটে মাটিতে দাফন করতেই হয় মনে করা কুসংস্কার, তবে পরিবেশ ভালো রাখতে দাফন করা যাবে।
৭৭, সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে কাউকে কোনো কিছু দেয়া যাবে না মনে করা।
৭৮, রাতের বেলা কোনো কিছু লেনদেন করা যাবে না মনে করা।
৭৯, সকালবেলা দোকান খুলে নগদ বিক্রি না করে কাউকে বাকি দেয়া যাবে না মনে করা।
৮০, শুকরের নাম মুখে নিলে ৪০ দিন মুখ নাপাক থাকে মনে করা। ৮১, নতুন স্ত্রীকে স্বামীর বাড়িতে প্রথম পর্যায়ে ২.৫ দিন অবস্থান করতে হবে মনে করা। ৮২, পাতিলের মধ্যে খানা খেলে মেয়ে সন্তান হয়, পেট বড় হয় মনে করা। ৮৩, পিঁপড়া বা আমের পোকা খেলে সাঁতার শিখবে মনে করা। ৮৪, দাঁত উঠতে বিলম্ব হলে ৭ ঘরের চাউল উঠিয়ে রান্না করে কাককে খাওয়াতে হবে এবং নিজেকেও খেতে হবে মনে করা। ৮৫, একবার মাথায় টাক খেলে দ্বিতীয়বার টাক দিতে হবে, নতুবা শিং উঠবে মনে করা। ৮৬, খানা একবার নেওয়া যাবে না, ২-৩ বার নিতে হবে মনে করা।
৮৭, রাতে নখ, চুর ইত্যাদি কাটতে নাই মনে করা।
৮৮, রাতে কাক বা কুকুর ডাকলে বিপদ আসবে মনে করা। ৮৯, শকুন ডাকলে, বিড়াল কাঁদলে মানুষ মারা যাবে, পেঁচা ডাকলে বিপদ আসবে মনে করা।
৯০, হোঁচট খেলে মনে করা ভাগ্যে দুর্ভোগ আছে।
৯১, হাত থেকে প্লেট পড়ে গেলে মেহমান আসবে মনে করা। ৯২, মহিলার পেটে বাচ্চা থাকলে কিছু কাটাকাটি বা জবেহ করা যাবে না মনে করা। ৯৩, পাতিলের মধ্যে খানা থাকা অবস্থায় তা খেলে পেট বড় হয়ে যাবে মনে করা। ৯৪, বিড়াল মারলে ২.৫ কেজি লবণ ও গামছা সদগা দিতে হয় মনে করা। ৯৫, বাচ্চাদের শরীরে লোহা বা তাবিজ থাকতে হবে মনে করা। ৯৬, রাতের বেলা কাউকে সুই সুতা দিতে নাই মনে করা। ৯৭, গেঞ্জি ও গামছা ছিঁড়ে গেলে সেলাই করতে নাই মনে করা।
98, খালি ঘরে সন্ধ্যার সময় বাতি দিতে হয়, না হলে ঘরে বিপদ আসে মনে করা। 99, ডান হাতের তালু চুলকালে টাকা আসবে আর বাম হাতের তালু চুলকালে বিপদ আসবে মনে করা। 100, নতুন কাপড় পরিধান করার পূর্বে আগুনে ছ্যাঁক দিয়ে পড়তে হবে মনে করা।
101, চোখে গোটা হলে ছোট বাচ্চাদের নুনু ছোঁয়ালে সুস্থ হয়ে যায় মনে করা। 102, বিধবা নারীকে সাদা কাপড় পরিধান করতে হয় মনে করা। 103, ভাঙা আয়না দিয়ে চেহারা দেখা যাবে না মনে করা। 104, ঘর থেকে বের হয়ে বিধবা নারীর চোখে পড়লে যাত্রা অশুভ হবে মনে করা। 105, ঘরের চৌখাটে বসা যাবে না, বসলে অসুখ হয় মনে করা। 106, মুরগির মাথা খেলে মা বাবার মৃত্যু দেখবে না মনে করা। 107, জোড়া কলা খেলে জোড়া সন্তান জন্ম নিবে মনে করা। 108, রোদে অর্ধেক শরীর রেখে বসলে জ্বর হবে মনে করা। 109, রাতে বাঁশ কাটা যাবে না, রাতে গাছ থেকে ফল পাড়া উচিত না মনে করা।
110, রাতে গাছের পাতা ছেঁড়া যাবে না মনে করা।
111, ঘরের ময়লা পানি রাতে বাইরে ফেলা যাবে না মনে করা। 112, বাসর ঘরে স্ত্রীর নিকট দেনমোহর মাপ চেয়ে নিলেই চলে, দিতে হয় না মনে করা। 113, খালি মুখে মেহমান ফেরত গেলে অমঙ্গল হয়, কাউকে শুধু পানি দেয়া উচিত না মনে করা। 114, কুরআন মাজিদ হাত থেকে পড়ে গেলে 2.5 কেজি চাল বা লবণ দিতে হয় মনে করা। 115, পরীক্ষা পূর্বে ডিম খাওয়া যাবে না, খেলে পরীক্ষায় ডিম শূন্য পায় মনে করা। 116, বাচ্চাদের দাঁত পড়লে ইঁদুরের গর্তে দাঁত ফেললে সুন্দর দাঁত উঠে মনে করা। 117, বড় বিপদ থেকে ফিরে আসলে সোনা রূপা ভেজান পানি দিয়ে গোসল করতে হয় মনে করা। 118, কাউকে দেখে বলা আপনার কথা হচ্ছিল, আপনার হায়াত আছে। 119, কোনো বিশেষ পাখি দেখলে বা ডাকলে আত্মীয় আসবে মনে করা। 120, বাড়ি থেকে বাহির হওয়ার সময় খালি কলস, কালো বিড়াল, ঝাড়ু দেখলে যাত্রা অশুভ মনে করা। 121, খাওয়ার পর যদি কেউ গা মোচড় দেয় তবে খানা কুকুরের পেটে চলে যায় মনে করা। 122, ঘর থেকে বের হয়ে পিছন দিকে ফিরে তাকানো বা ডাকা অশুভ মনে করা। 123, খানার সময় হেঁচকি উঠলে কেউ স্মরণ করছে মনে করা। 124, বৃষ্টির সময় রোদ দেখা দিলে শিয়ালের বিয়ে হয়, ব্যাঙ ডাকলে বৃষ্টি হবে মনে করা। 125, ভাই বোন মিলে মুরগি জবে করা যাবে না মনে করা।
১২৬, মহিলাদের বিশেষ দিনগুলোতে সবুজ কাপড় পরতে হয়, তার হাতের কিছু খাওয়া যাবে না মনে করা। ১২৭, আশ্বিন মাসের নারী বিধবা হলে আর কোনোদিন বিবাহ হবে না মনে করা। ১২৮, গোসলের পর শরীরে তেল মাখার পূর্বে কোনো কিছু খেতে নেই মনে করা। ১২৯, রুমাল দিলে ঝগড়া হয়, ছাতা, হাতঘড়ি ইত্যাদি ধার দেয়া যাবে না মনে করা। ১৩০, নতুন স্ত্রী কোনো ভালো কাজ করলে শুভ লক্ষণ মনে করা।
১৩১, নতুন স্ত্রীকে নরম স্থানে বসতে দিলে মেজাজ নরম থাকবে মনে করা। ১৩২, কাঁচামরিচ হাতে দিতে নাই, যে কোনো পাত্রে দিতে হয় মনে করা। ১৩৩, তিন রাস্তার মোড়ে বসতে নাই মনে করা। ১৩৪, কাউকে ধর্মের ভাই বোন বাবা মা ডাকলেই আপন হয়ে যায়, পর্দা লাগে না মনে করা। ১৩৫, তিনজন একই সাথে চলা যাবে না মনে করা। ১৩৬, নতুন স্ত্রীকে দুলাভাই কোলে করে ভরে আনতে হবে মনে করা। ১৩৭, নতুন জামাই বাজার না করা পর্যন্ত একই খানা খাওয়াতে হবে মনে করা। ১৩৮, ফসলের জমিতে মাটির পাতিল সাদা কালো রং করে ঝুলিয়ে রাখতে হবে মনে করা। ১৩৯, হজ থেকে ফেরত আসলে ৪০ দিন ঘরে বসে থাকতে হয় মনে করা। ১৪০, দাড়ি পাল্লায় পায়ে লাগলে বা হাত থেকে নিচে পড়ে গেলে চুমা করতে হয়, দোকানের টাকার বাক্স সকালে চুমা করতে হয়, গাড়ি বা রিকশা সালাম করে চালানো শুরু করতে হয় মনে করা, তবে বিসমিল্লা বলে আল্লাহর নামে শুরু করা। ১৪১, সমাজের বেশিরভাগ মানুষ যা করে তাই সঠিক মনে করা। ১৪২, পীর না ধরলে মুক্তি পাওয়া যাবে না, যার পীর নাই তার পীর শয়তান মনে করা। ১৪৩, মৃত ব্যক্তির জন্য চল্লিশা মৃত্যুবার্ষিকী না করলে মৃতের আত্মা কষ্ট পায় মনে করা। ১৪৪, মৃত ব্যক্তির কবর জিয়ারতের সময় মোমবাতি, আগরবাতি, ফুল দিতে হয় মনে করা। ১৪৫, বিয়ের পর মুরব্বীদের দাঁড়িয়ে সালাম করতে হয়, পায়ে হাত দিয়ে সালাম করতে হয় মনে করা। ১৪৬, ঈদের রাতে, শবে বরাতের রাতে মৃত আপনজনের আত্মা ঘরে আসে মনে করা। ১৪৭, স্বামীর নাম শ্বশুরের নাম উচ্চারণ করা যাবে না মনে করা। ১৪৮, ১৩ সংখ্যা অশুভ আর ৭ শুভ মনে করা। ১৪৯, প্রত্যেক মুসলমানের জীবনে একবার তাবলিগের চিল্লা দিতে হয় মনে করা। ১৫০, হাসরের দিন পীরগণ মুরিদের জন্য সাফায়াত করবে মনে করা।
১৫১, আশুরার রোজা ৬০ বছর ইবাদতের সওয়াব মনে করা।
১৫২, আল্লাহকে পাইতে মাধ্যম লাগে, পীর হইল মাধ্যম এমন ভাবা। ১৫৩, মুহাররম মাসে বিবাহ করা অশুভ মনে করা।
154, কবরের চার কোণে চার কুল পাঠ করতে হয় মনে করা। 155, কোনো বস্তু বা ব্যক্তিকে লক্ষ্মী বা শুভ মনে করা। 156, জাকাত শুধু রমজান মাসে আদায় করতে হয় মনে করা। 157, গায়রে মাহরামের সাথে কথা বললে অজু নষ্ট হয়ে যায় মনে করা। 158, পীরের মুরিদ হলে নামাজ রোজা লাগে না মনে করা। 159, শয়তান ঈদের দিন রোজা রাখে মনে করা। 160, আল্লাহ কোনো বান্দার দিকে 10 বার রহমতের নজরে তাকালে সে নিয়মিত জামাতে নামাজ পড়তে পারে, আর 40 বার তাকালে হজ করতে পারে, আর 70 বার তাকালে আল্লাহর রাস্তায় তাবলিগে বের হতে পারে মনে করা।
161, ছেলের পিতা ও বন্ধুরা পাত্রী দেখবে ও যাচাই করবে মনে করা। 162, টাকনুর উপর কাপড় শুধু নামাজের সময় উঠাতে হয়, অন্য সময় নয় মনে করা। 163, বাচ্চাদের বদনজর থেকে রক্ষার জন্য 60 60 বালাই 60 বলতে হয় মনে করা।
164, কায়ামতের আলামত বেগুন গাছের তলায় হাট বসবে মনে করা। 165, নাম বদলালে আকিকা দিতে হয় মনে করা। 166, ইন্না নিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শুধু মৃত্যু সংবাদ শুনে বলতে হয় মনে করা। 167, হাঁটু খুলে গেলে অজু ভেঙে যায় মনে করা। 168, জুমার রাত কদরের রাত থেকেও উত্তম মনে করা। 169, তওবার জন্য অজু করা জরুরি মনে করা। 170, শ্বশুরবাড়ি প্রবেশের আগে নববধূর পা ধোয়াতে হয় মনে করা। 171, আজানের জবাবে পুরুষ পাবে 1 লক্ষ নেকি, মহিলা 2 লক্ষ নেকি মনে করা। 172, জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে চীন দেশে যাও, এ কথাকে হাদিস মনে করা। 173, বিয়েতে কালেমা পড়তে হয় মনে করা। 174, বিশেষ দিনে শ্রদ্ধা জানাতে ছবি, মূর্তি বা কবরে ফুল দিতে হয় মনে করা। 175, কাফের মারা গেলে ফিন নারী জাহান্নামা বলতে হয় মনে করা। 176, বিধবার অন্যত্র বিবাহ হলে সে পূর্বের স্বামীর সম্পত্তি থেকে বঞ্চিত হয় মনে করা। 177, ভালো মানুষের নামাজ লাগে না মনে করা। 178, পীর দরবেশদের হিসাব আলাদা, তাদের সাধারণ মানুষের মতো নামাজ রোজা লাগে না মনে করা। 179, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর বলা।
180, দোয়া করতে হুজুর ডাকতে হয়, নিজে না করাই ভালো মনে করা। 181, পীর ফকিররা তাদের মুরিদদের হিসাব ছাড়া বেহেস্তে নিয়ে যাবে মনে করা।
182।
মাজারে সিন্নি দিতে হয়, মুরগি খাসি দান করতে হয় মনে করা। 183, রাস্তার পাশে কবর মাজার দেখলে ভক্তি সহকারে দূর থেকে চুমা করতে হয় মনে করা। 184, পীর বাবা সন্তান দিতে পারে মনে করা। 185, পিতামাতা, সন্তান, নেতানেত্রী, পীরের ছবি ঘরে রাখলে বরকত হয় মনে করা। 186, ফরজ গোসল না করলে ঘরের কাজ করা যায় না মনে করা। 187, আপন বাপ জীবিত থাকলেও বিয়েতে অন্য মুরব্বীকে উকিল বাপ বানাতে হয় মনে করা। 188, বিয়েতে গায়ে হলুদের আয়োজন করতে হয় মনে করা। 189, ছোটরাই শুধু বড়দের সালাম দিবে, বড়রা দিবে না মনে করা। 190, পশ্চিম দিকে পা দিয়ে বসলে বা শুলে কবিরা গুনাহ হয় মনে করা। 191, কদমবুসি বা পায়ে ধরে চুমা বা সালাম ইসলামী বিধান মনে করা।
192, আব্দুল কাদের জিলানী মায়ের পেটে 18 পারা কোরআন মুখস্থ করেছেন মনে করা।
193, আইয়ুব নবীকে 18 বছর শরীরে পোকা কামড়িয়েছে মনে করা।
194, ইউসুফ নবী জুলেখার সাথে প্রেম করেছেন ও বিয়ে করেছেন মনে করা।
195, নূহ নবীর নৌকায় মানুষ পায়খানা করেছে, এক বুড়ি সেখানে পড়ে বয়স কমেছে মনে করা। মনে রাখবেন, কুসংস্কার মানা, অপরকে মানতে বলা, মুরব্বীরা করেছেন তাই মানা শির্ক।